This is Cassytha filiformis, যেটা সাধারণত ম্যানগ্রোভ অঞ্চলে দেখা যায়। এই যে বড়ই গাছের উপর হয়েছে, এটা স্বর্ণলতিকার মতোই একটা parasiticplant, সপুষ্পক parasiticplant। দেখেন কি পরিমাণ হয়ে আছে। হঠাৎ করে দেখলে যে কেউ এটাকে ভুল করে স্বর্ণলতা ভাবতে পারেন, কিন্তু আসলে এটা স্বর্ণলতা নয়। রহিম ভাই, এটার হ্যাবিটেট সম্পর্কে একটু বলেন।
এটা হ্যাবিটেটটা আমি ভালো করে বলি। এটা দেখতে কিন্তু গ্রিন, এবং আবার স্বর্ণলতার মতো, এই জন্য অনেক সময় ওই সবুজ স্বর্ণলতা বলে থাকে কেউ কেউ।
গ্রিন
স্বর্ণলতাটা হচ্ছে কনভলভুলাসি, কলমির ফ্যামিলি।
কনভলভুলাস,
তবে ক্যাসাইতা ফিলিফর্মিস কিন্তু লরেসি ফ্যামিলি।
অদ্ভুত অদ্ভুত।
দেখছেন, মানে অদ্ভুত, অথচ কিন্তু আবার এই হোস্ট কিন্তু আবার সেই, এটা কি বড়ই গাছ, মানে হোস্ট একই, তবে ফুলের স্ট্রাকচারের কারণে এটা লরেসি ফ্যামিলির, অর্থ ওই যে আমরা যে খারাজোড়া পিপলটি গাছ বলি সেটা।
বড়ই গাছ, হোস্ট একই, লরেসি ফ্যামিলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিপুল ট্রি।
এবং এটা সাধারণত এই সমুদ্র তীরবর্তী, আমি সেন্ট মার্টিনও যায় পাইছি, তবে এই কক্সবাজার এইসব এই সমুদ্র তীরবর্তী এলাকায় কিন্তু এটা জন্মে। তবে এটি একটা ভালো ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ, তবে দেখতে সৌন্দর্য এবং সাধারণত এই প্যারাসাইটিক হিসাবে এই গাছটা বেশি জন্মে।
এটা সাধারণত হোস্ট উদ্ভিদ হিসাবে অন্য উদ্ভিদের উপর জন্মে, বিশেষ করে বড়ই গাছে স্বর্ণলতিকার মতোই, যদিও এটা স্বর্ণলতিকা নয়, জন্মে হোস্ট উদ্ভিদ থেকে সে খাবার গ্রহণ করে, বিশেষ করে শোষক অঙ্গ প্রবেশ করিয়ে দিয়ে খাবার গ্রহণ করে সে টিকে থাকে। কি চমৎকার দেখেন এখানে হয়ে আছে। এটা হচ্ছে ক্যাসাইথা ফিলিফর্মিস।